আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. শুরুতে দেখা যাচ্ছে পুষ্প কিন্তু প্রচুর পরিমাণ ডাকাডাকি শুরু করছে, যেহেতু অ্যান্থেলিনাকে নাফিস ভাইয়ের বাসায় পাঠানো হয়েছে। আর এদিকে আমাদের গ্রামের কিন্তু কিছু ছোট ভাই আসতেছে আমাকে নেওয়ার জন্য। মূলত আজকে আমি ওদের নিয়ে কুশল কাটতে যাব, বা আমাদের কুশলের জমিটাতে কিন্তু যাব। জমিটা বললে ভুল হবে, যেহেতু জমির সাইডে কিছু অংশ আমি কুশল লাগাইছিলাম, মাত্র ষাট থেকে সত্তর পিসের মতো কুশল হয়েছিল। আর আগেও যেহেতু একদিন ওদের নিয়ে আমি কুশল কাটতে গেছিলাম, সে কারণে মূলত ওরা দুই তিন দিন যাবৎ কিন্তু আমার প্রচুর পরিমাণ বলতেছে যে ভাই কবে কুশল কাটতে যাব আমরা আবার। আমি অবশেষে কিন্তু আজকের সিদ্ধান্তটা দিছিলাম যে আজকে কুশল কাটতে যাব, সে কারণে ওরা কিন্তু সকাল সকাল চলে আসছে। আমি কিন্তু বেশি লেট করবো না, দ্রুত চলে যাব, যেহেতু রোদ উঠতেছে প্রচুর পরিমাণ। সো ওরা আসার পর পরই কিন্তু আমি নৌকায় উঠে পড়লাম। আর আমার সফর সঙ্গী হিসাবে আমার সঙ্গে আছে পুষ্পরাজ। যেহেতু আমার র্যাবিট পরিবারের রাজত্বটা পুরোই ও চালায়, সে কারণে মূলত ওর নামটা রাখা হয়েছে পুষ্পরাজ। আর আমি সবচাইতে বেশি অবাক হই, গ্রামের এত ছোট ছোট ছেলেরা দেখা যায় খুবই কিন্তু নৌকা চালাতে এক্সপার্ট। ওরা কিন্তু দেখা যায় কেউ কেউ আরও তিন থেকে চার বছর আগে থেকেই নৌকা চালাইতে পারে ভালো। এখনও আমি কিন্তু ভালোভাবে নৌকা চালাইতে পারি না বললেই চলে। আর ওইদিকে দেখা যাইতেছে পুষ্প কিন্তু একটা ছোট ভাইয়ের মাথায় গেছে, রাব্বির মাথায়। মূলত পুষ্প কিন্তু সবার কাছে যায় না তেমন একটা, বিশেষ করে আমার আম্মু এবং আমার ক্যামেরাম্যান কাজল ভাইয়া, যে মূলত আমার ব্লগগুলোতে ভিডিও করে দিয়ে থাকে, এবং আমার মাথায়। টোটালি আমাদের তিনজনের ভিতরে কিন্তু বেশি থাকে, এর চাইতে বাহিরে কারো কাছে তেমন একটা যাইতে পছন্দ করে না। আর এদিকে দেখা যাইতেছে কিছু টাকি মাছের ছোট ছোট বাচ্চা বা পোনা। সো ওরা কিন্তু বলছিল যে বাড়ি থেকে একটা জাল নিয়ে এসে এগুলো ধরা যাক। আমি বললাম না থাক, এগুলো বড় হয়ে কিছু তো আমাদের পুকুরে যাবেই। আর আমি পছন্দ করি না তো ছোট ছোট টাকি মাছ বা শোল মাছের যে ছোট বাচ্চা আছে এগুলো ধরতে। আর এদিকে দেখা যেতেছে পুষ্প কিন্তু ঘোরাফেরা করতেছে মাঝে মাঝে। আর যেহেতু আগেও একদিন এখান থেকে আমরা কুশল কিছু কাটছি, সে কারণে কুশলের সংখ্যা কিন্তু অনেক কমে গেছে। আর যেহেতু মিষ্টি হয়ে গেছে মূলত আমাদের বাসার কুশলগুলা। সবচাইতে মজার বিষয়, যেহেতু আমি নিজে থেকে কিন্তু এগুলো চাষ করছি একদমই ছোট অবস্থা থেকে, সে কারণে মূলত একটু বেশি ভালো লাগতেছে।
আমি কিন্তু তাড়াতাড়ি পানিতে নেমে পড়লাম, যেহেতু বেশি লেট করা যাবে না, রোদ উঠতেছে। এবং আমি পুকুরের পানিতে তেমন একটা গোসল করি না, সারা বছরই টিউবওয়েলের পানিতে গোসল করি, সে কারণে আমি বেশি এই পানিতে দেরি করব না বর্ষার পানিতে। আর এদিকে দেখা যাইতেছে আমার কোমরের চাইতে কিন্তু পানি একটু কম, আর যেখানে কুশলের গোড়াটা সেখানে একটু বেশি। আমি বেশি দেরি করব না কিন্তু, যদিও ভিডিওতে স্কিপ করে কিন্তু খুব দ্রুত দেখানো হয়েছে। আর এদিকে কিন্তু আমি অনেকগুলা কুসুল কাটছি এবং ওদের কিন্তু অনেক কুসুল খাওয়াইছি। যেহেতু ওরা ক্যামেরাম্যান তেমন একটা ভালো না, কেউ ভালো ভিডিও করতে পারে না বা ভালো ফোন চালাইতে পারে না। আর কাজল ভাইয়া যেহেতু অফিসে চলে গেছে, আমি ওদের থেকে কিন্তু নৌকার যে বৈঠাটা সেটা কিন্তু নিলাম। অনেকদিন পর ইচ্ছা করছিল আজকে একটু নৌকাটা চালাই, সে কারণেই ওদের কাছ থেকে বৈঠাটা নিয়ে একটু নৌকা চালানোর চেষ্টা করতেছি। নৌকাটা কিন্তু সরতেছেই না, প্রচুর কিন্তু ভারী নৌকাটা। আমি বুঝি না এত ছোট ছোট ছেলেরা কিভাবে এত দ্রুত নৌকা নিয়ে যাইতে আসতে পারে। আর যেহেতু আমিও গ্রামেরই ছেলে, যদিও তেমন একটা ভালো চালাইতে পারি না, তবুও কিন্তু মোটামুটি যতটুকু চালাইলে চলে ততটুকু কিন্তু চালাইতে পারি। এদিকে দেখা যাইতেছে ওরা কিন্তু কুসুল খাইতে শুরু করে দিছে। আবার বললো যে ভাই পাট নিতেছে, এদিকে একটু ধরো। যাই হোক, চালাইতে কিন্তু ভালোই লাগতেছে। আমি ফোনটা আমার হাতে নিয়ে একটু চারিপাশে দেখানোর চেষ্টা করলাম, যদিও প্ল্যানটা ছিল আমাদের একটা ছোট ভাইয়ের যে চারিপাশে একটু দেখাও। যদিও গ্রামের ছেলে তবুও কিন্তু আপডেট হয়েছে আগের চাইতে। ওরা একটা প্লেসটা তো বুঝে অন্তত, যদিও ভিডিও দেখে বাট ভিডিও করতে পারে না, ভিউটা তো বুঝতে পারে যে চারিপাশে তোমরা একটু ধরো। আর একটা ছেলে কিন্তু চলে আসছে, ও একটু পিছনে পড়ছিল, আমার ফুফাতো ভাইয়ের ছেলে। সো আমি কিন্তু আমাদের যে ধুন্দুল গাছগুলা ছিল, বর্ষার আগে কিন্তু কোনো প্রকার ধুন্দুল ধরতেছিল না, এখন কিন্তু অনেক ধুন্দুল ধরছিল, অনেকেই নিয়ে গেছে। আমি আগে যেদিন কুসুল কাটতে আসছিলাম সেদিন দেখছিলাম অনেক কুসুল হয়েছে, মানে ধুন্দুল হয়েছে। সো সেদিন কিন্তু আমি ধুন্দুল নেই নাই, আজকে নেওয়ার জন্য আসছিলাম, বাট এখানে কিন্তু কোনো প্রকার আমরা ধুন্দুল দেখতে পাইলাম না, মাত্র দুইটা ধুন্দুল আছে। আর একটা ছোট ভাইরে বললাম যে আমাদের বাড়ির ভেড়াগুলা কিন্তু খাবার পাইতেছে না, সো তুমি কিছু ধনচার মাথা কাটো। সো ওরা কিন্তু ধনিচার মাথা কাটতে শুরু করে দিছে, মানে ও।
যেহেতু আমাদের ভেড়াগুলাকে আমরা তেমন একটা এখন ঘাস দিতে পারি না, চারিপাশে বর্ষা, মানে বর্ষার পানি। আর যেহেতু আমাদের এই জমি ধনিচা কাটলে কেউ কিছু বলবে না, সে কারণে আমি মূলত এখান থেকে ধনিচা কাটতেছি। আর কেউ কেউ কিন্তু দেখা যাইতেছে কুশল খাইতেছে। আবার কিন্তু আমরা প্রায় বাসায় চলে আসছি, যদিও অনেক সময় লাগছে, এত সময় ধরে তার ব্লগ করা যাবে না, আপনাদের দেখানো যাবে না, বিরক্ত হবে সবাই। সে কারণে আমি কিন্তু একদমই শর্টস করার চেষ্টা করছি এবং দ্রুত বাসায় চলে আসলাম, যে কারণে প্রচুর পরিমাণ রোদ উঠছে। আর ওরা কিন্তু বাসায় চলে যাবে দ্রুত, নৌকা আবার নিয়ে যাইতে হবে একটু দূরে আমার বাসার চাইতে ওদের বাসা। আর সবার বাসা কিন্তু এক জায়গায়, আমার বাসাটা একটু দূরে। যদিও নৌকাটা কিন্তু আমি চালাইতেছি, এক হাত দিয়ে চালাইতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। আর নৌকায় যেহেতু প্রচুর পানি উঠতেছে, ও কিন্তু পানি সেচার চেষ্টা করতেছে। এবং অপুকে বললাম যে তুমি ধনিচা নিয়ে নেমে পড়ো। অলরেডি কিন্তু আমার সামনের ছেলেটা সামি, ও কিন্তু আপনাদের সবাইকে বিদায় দিয়ে দিছে। আমিও কিন্তু খুব দ্রুত আজকে ব্লগটি শেষ করে দেব। সো মুমিনকে আমি বললাম যে আমার সামনে ছেলেটা রয়েছে, ওরে বললাম কুশল ধর, আমি নামবো।